আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
ধানের শীষ ধান লাগা স্লোগানে মুখরিত নরসিংদী জেলা শিবপুর উপজেলা ইটাখোলা চৌরাস্তা মোড়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নজরুল ইসলাম এর পাঠানো প্রতিবেদনে। তারিখ:গত ১৬-১১-২০২৫ইংরেজী। সময়: বিকাল ৪:৪০মিনিট। রোজ গত শুক্রবার। নরসিংদী জেলা শিবপুর উপজেলা ইটাখোলা চৌরাস্তা মোড় সংসদীয় আসন নরসিংদী ০৩, জনাব আবুল হারিস রিকাবদারকে প্রার্থী ঘোষণা করার নৈমিত্রে শিবপুর উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীর সমর্থনে সমাবেশ আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশ জনস্রোতে রূপ নেয়। ধানের শীষ, ধান লাগা স্লোগানে চারদিক মুখরিত হয়ে ওঠে।